হ্যালো বন্ধুরা, আজকে নতুন রান্নার রেসিপি নিয়ে গেলাম। এখানে দেখো কাঁঠালের বীজ, আলু সিটি মেরেছি। এটা আমি সিটি মেরে নিলাম প্রেসার কুকারে। এ দেখো এগুলো কাঁঠালের বীজ, এই বীজগুলো আজকে রান্না করব। দেখো এখানে মশলা নিলাম, তার জন্য জিরে, গোলমরিচ, কাঁচা লঙ্কা, আদা, এটা আমি বেটে নেবো শিলে। খুব সুন্দর রান্নাটা হবে, তোমরা এই রেসিপিটা দেখতে থাকো। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেও। এ দেখো মেহিন করে মশলাটা আমি শিলেই বেটে নিলাম। কাঁঠালের বীজ রান্না করার রেসিপি। এ দেখো মশলাটা বাটা হয়ে গেল। এখানে আমি কাঁঠালের বীজগুলো সেদ্ধ করে নিয়েছি। এটা দু ফালি করে নেবো, দু ফালি করে করে নেবো। কড়াই তেল গরম হয়ে গেছে, 5 ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। এখানে কাঁঠালের বীজ করে দু ফাটি করে রেখেছি সেদ্ধ করে, এগুলো আমি দিয়ে দিলাম। একটুখানি ভেজে নেবো। আর এখানে আমি নিয়েছিলাম মশলা খাওয়া বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম, একটু ভেজে নেবো। একটুখানি পরিমাণের মতন হলুদ দিয়ে দেবো। এই হলুদ দিয়ে ভালো করে কষে নিতে হবে মশলাটা। এই দেখো ভালো করে কষে নিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম। এই ঢাকা খুলেও আবার কষে নিচ্ছি ভালো করে। এখানে পরিমাণের মতন নুন দিয়ে দিলাম। ভালো করে ছড়িয়ে ছড়িয়ে কষে নিচ্ছি। এই দেখো না যেন লেগে যেন না যায়, তার জন্যে ভালো করে চালিয়ে চালিয়ে কষে নিচ্ছি জিনিসটা। দেখো খুব সুন্দর করে কষে নিচ্ছি। এইখানে ভালো করে কষে নেওয়া হয়েছে। দেখো এখানে আমার সেদ্ধ করা আলুটাও দিয়ে দেবো। এবার এটা ভালো করে আমাকে কষে নিতে হবে, একটু ভেজে নিতে হবে ভালো করে। চালিয়ে চালিয়ে একটু ভেজে নিচ্ছি ভালো করে। এ দেখো ভালো করে চালিয়ে চালিয়ে ভেজে নিচ্ছি। এবার জল দিয়ে দিলাম, আমার কষা হয়ে গেছিলো বলে জল দিয়ে দিলাম। এ দেখো জল দিয়ে এটা আমার হয়ে এসেছে, জল দিয়ে ঢাকা দিয়েছিলাম। এটা দেখো সেদ্ধ হতে দিলাম একটুখানি।
এই দেখো, এটা আমার রান্নাটা হয়ে এসেছে। খুব সুন্দরভাবে দেখো কালার হয়েছে কাঁঠালের বীজ রান্নার রেসিপি। তোমরা যদি এই রেসিপিটা যদি ভালো লাগলে চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো আর শেয়ার করো। শেয়ার করতে ভুলো না। এরকম করে তোমরা কাঁঠালের বীজ থাকলে রান্না করে খেও, খুব সুন্দর লাগে খেতে। তোমরা বাড়িতে বানিও এরকম করে কাঁঠালের বীজের তরকারি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর শেয়ার করো।